তাহলে আমি নয়নের কাছে কোনোদিনই আসতাম না। আমি আমার স্বার্থ দেখে আমি একটা ভালো ছেলের কাছে যাইতে পারতাম, টাকা পয়সাওয়ালা লোকের কাছে যাইতে পারতাম, কারণ আমার অনেক ভালো ভালো জায়গা থেকে বিয়ে আসছে, যেটা এখনো আমারে বলে চলে যাও, চলে আসো, চলে আসো। আমার ফ্যামিলি এখনো বলে আজকে যদি যায় কালকে আমারে তারা অন্য জায়গায় বিয়ে দিয়ে দিবে। তাহলে এখানে স্বার্থের কি আছে? আমার হাজবেন্ডের কি 5-10 লাখ টাকা আছে ব্যাংকে, বা 4-5টা বাড়িঘর আছে যে আমি ওইটা দেখা স্বার্থের জন্য আসছি?
বাতাস উঠছে, এতক্ষণ বাতাস ছিল না।
এখানে স্বার্থকে কোনটারে বলে? মানুষ স্বার্থ ওইটাই বলে যে এটা হচ্ছে মনে করেন টাকা পয়সা দেখা, তার একদম প্রপার্টি দেখা যদি আমি আসতাম তাহলে এটা স্বার্থের জন্য আসছে। আমি তার বউ দেখা, বাচ্চা দেখে, সবকিছু দেখে আসছি, এটাকে আমি স্বার্থের জন্য আসছি। আবার আরেকটা কথা হয়েছে, যদি আমি স্বার্থের জন্য আসতাম আমি কাকুলিরে খেদাই দিতাম, কাকুলিরে খেদাই দিয়া তারপর আমি আমার স্বার্থ হাসিল করতাম। আমি কিন্তু এটাও করি, আমি কাকুলিরে রাইখা তার বউ তার কাছে রাখছি, তার সন্তান তার কাছে রাখছি, আমার জায়গাটাও আমি বুঝে নিছি। এখানে আমি স্বার্থবাজি কিছুই করিনি। কিন্তু সর্বশেষ কি হয়, লাস্টে তার পিছনে স্যাক্রিফাইস করছি, এটার কোনো মূল্যই থাকে না। মানুষ শুধু আমার এই গালি দেয়। ভাই, গালাগালি কি আছে এখানে? আপনারা আপনাদের বিবেক দিয়ে ভাবেন না, ভাবলেই কিন্তু আপনারা আমারই প্রশ্ন করা লাগে না, আপনারা আপনাদের প্রশ্নটা খুঁজে পান। যা আমি চাইলেই কিন্তু ভালো জায়গায় বিয়ে করতে পারতাম, করি নাই। আমার কাছে মনে হয়েছে যে তার কাছে আসাটা ঠিক, আমার কাছে ঠিক যেটা মনে হয়েছে আমি তো ওইটাই করছি, এখানে স্বার্থের কিছুই নেই। এটা তো কথা যে যুগ যুগ ধরেই কিন্তু মানুষ 2টা 3টা 4টা বিয়ে করতেছে, তো আমাদের বেলায় এসে কেন এত সমস্যা? হ্যাঁ, আমি সংসার ভাঙছি, সংসার ভাঙ্গে কি লেগে আসলাম, আমি আমার স্বার্থ দেখলাম, আমি আরেকটা মেয়ের জীবন নষ্ট করলাম। কেন জীবন নষ্টটা কিভাবে করলাম ভাই? জীবন নষ্ট আমি তখনই করতাম যখন তারে তার হাজবেন্ডের কাছ থেকে সরাই দিতাম। ওইটা হচ্ছে জীবন নষ্ট করা, যে কাজটা অধিকাংশ মেয়েরাই করে। বড় বউরা খেদাই দিব, খেদাই দিয়ে ছোট বউটা মানে সবকিছু জুড়ে বসবো। আমি তো ওইটা করি নাই। এখানে স্বার্থের কিছুই না।
মানে
আসি নাই, আগে এরকম সিচুয়েশন ছিল না আসার মতো। ওইটা নয়নও ওরকম জোর দেখাইতে পারে না।
না না, বিয়ের আগে, না বিয়ের আগে, হ্যাঁ।
বিয়ের আগের কথাই বলতেছি, ওই সময়টা ওরও ওরকম জোর দিয়ে একটা কথা বলার মতো সাহস ছিল না, আমার দিক দিয়েও ছিল না। হ্যাঁ, আমরা চাইলে একটা কিছু করবো, কারণ ওই বয়সটা এখন যতটা আমরা বুঝি বা ও একটা সংসার হয়েছে, ও দায়িত্ব জিনিসটা বুঝে, তখন কিন্তু ও অতটা বুঝতো না বা আমিও বুঝতাম না। ভালোবাসি এটা বুঝতাম যে ওরে আমি ভালোবাসি, ও আমারে ভালোবাসে। আমাদের মধ্যে যদি এখনের মতো এরকম থাকতাম আমরা, অবশ্যই আমরা নিজেদের একটা সিদ্ধান্ত আমরা নিতে পারতাম। তখন সিদ্ধান্ত নেওয়ার বয়স ছিল। বলছি, ফ্যামিলি বলছে না এটা হইব না, এটা সম্ভব না, কিন্তু ফ্যামিলির বিরুদ্ধে যাওয়া, ফ্যামিলিরে ওভারটেক করে একটা কিছু বলা, ওই সাহসটা ছিল না দুজনের কারণে।
হ্যাঁ, হ্যাঁ।
স্বার্থ বা আমি এইখানে স্বার্থটা কি, আমি এটাই অডিয়েন্সের কাছে আমার প্রশ্ন যে স্বার্থে যে করবো, যে স্বার্থের জন্য আমি যদি আমার স্বার্থটা বুঝতাম না, তাদের উদ্দেশ্যে আসলে কিছু বলার নাই। তারা তো ভাত খায় না, ঘাস খায়। যারা ঘাস খায় তাদের মাথায় তো গিলু থাকা সম্ভব না, গোবরই থাকবো। তো তারা তাদের গোবরের মাথা দিয়ে যা আসতেছে তাই বলে, এখানে তার কিছু।